সকাল থেকে অঝোরে বৃষ্টি আর তার সঙ্গে ঝোড়ো হাওয়া, ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হয়েছে। বাবা, যা গরম পড়েছিল তার থেকে মনে হয় একটু আজকে স্বস্তি পাওয়া গেল। এত গরমটাই পড়েছিল যে গরমে কোনো কাজকর্ম করতেই ইচ্ছা করছিল না, অনেকটা কিন্তু আরাম হয়েছে। এত ঝোড়ো হাওয়া আর বৃষ্টির মধ্যেও সকালবেলা শাশুড়ি তার ঠাকুরের জন্য বাগান থেকে নানা রকম পুজোর ফুল দেখো তুলে ঠাকুর ঘরে এনে রেখে দিয়েছে। সকালবেলা গোপালকে ঘুম থেকে উঠিয়ে প্রসাদ হিসাবে জল আর বাতাসা দিয়ে দিলাম। পরে শাশুড়ি দুপুরবেলা স্নান করে গোপালের পুজো করবে। সকাল থেকে আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, সেই জন্য বাইরে বিশেষ কোনো কাজকর্ম নেই। তাই তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে সোজা কিচেনে এসে আমি গরম গরম ভাত বসিয়ে দিলাম। আর আরেকদিকে আলু দিয়ে চিকেন দিয়ে খুব পাতলা করে আমি চিকেন কারি রান্না করব বলে চিকেনটাকে নানা রকম মশলা দিয়ে ম্যারিনেট করে আমি খুব হালকা করে আলু দিয়ে চিকেন কারি আমি রান্না করে নিলাম। লাঞ্চে আজকে থালা নিলাম গরম গরম সাদা ভাত, এক টুকরো গন্ধলেবু, কয়েক টুকরো শসা, আলু কুন্দি ভাজা আর আলু পটলের দোরমা, আর তার সঙ্গে নিলাম আলু দিয়ে চিকেন দিয়ে কারি। এ ছিল আজকে আমাদের লাঞ্চ মেনু। মানুষের চেয়ে পশুদের মধ্যে যে ভালোবাসা রয়েছে সেটা এদেরকে দেখলেই বোঝা যায়। এই বিড়াল বাচ্চাটা দেখতে কি কিউট। এরা হলো তিনজনে ভাই বোন। সারাদিন ধরে এরা নিজেদের মধ্যে খেলাধুলা করে আর এরকমই বদমাশিপনা করে।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা তোমাদের দেখে যদি ভালো লেগে থাকে তো তাহলে তোমরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো আমার এই চ্যানেলে। আর তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।